আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর টপিক হলো কিভাবে আপনি আপনার এমবিটা ব্যবহার করার পর বন্ধ করে রাখবেন যাতে অন্য কেউ এটা ব্যবহার করতে না পারে। তো আজকে আপনাদের সেটাই দেখাবো। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার পরবর্তী এরকম ভিডিওগুলো দেখতে পান। চলুন শুরু করি। আপনারা এটি করতে হলে মাইরবি অ্যাপ অবশ্যই লাগবে। মাইরবি অ্যাপে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আমার যেহেতু মাইরবি অ্যাপে কয়েকটা সিম অ্যাড আছে, সে কারণে আমি আমার অন্য সিমের এমবি বন্ধ করতে চাচ্ছি। আমার এই সিমে কোনো এমবি নেই, তাই আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমি আমার এই 2 নাম্বার সিমে এমবি বন্ধ করতে চাচ্ছি। আপনারা যদি চান আপনাদের এরকম একটা ভিডিও বানিয়ে দিই যে আপনারা কিভাবে একটা মাইরবি অ্যাপে অনেকগুলো সিম অ্যাড করবেন, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এখানে একটা ক্লিক করলাম। এখানে আপনারা আপনাদের টাকা দেখতে পারবেন কত টাকা আছে। তারপরে এখানে দেখতে পাবেন আপনার কত এমবির মধ্যে কত টাকা, কত এমবি আছে। তারপর এখানে কত মিনিট আছে সেটাও দেখতে পারবেন। আবার এখানে পয়েন্ট আছে, পয়েন্ট দিয়ে আপনারা এমবি নিতে পারবেন। তো আপনারা যদি চান আমি আরেকটা ভিডিও বানিয়ে দিব, কমেন্ট বক্সে জানিয়ে দিন কীভাবে ফ্রিতে এমবি নেওয়া যায় পয়েন্ট দিয়ে। তো আমরা মেইন টপিকে যাই। তো এখানে একটা ক্লিক করবেন যেখানে এমবি শো করে। ক্লিক করার পরে এখানে যে আমি এমবি কিনেছিলাম, দেখেন এখানে 388 এমবি আছে এখানে। তারপরে এখানে আছে 10 জিবি। তো এখন সোজাসুজি আপনি যে এটা বন্ধ করতে চান সেটার এই যে, তো আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো অফ করে দিবেন। এখানে নিচে আরেকটা রয়েছে, এগুলোতে ক্লিক করলে এরকম আসবে, প্যাকটি বন্ধ করুন, এভাবে ক্লিক করে দিবেন। দেখুন আমার 10 জিবি বন্ধ হয়ে গেছে, মানে এটা আর কেউ ব্যবহার করতে পারবে না। তারপরে এখানেও একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম আরও একবার আসবে, সেখানেও ট্যাপ করে দিবেন, তাহলে আপনার এমবিটা বন্ধ হয়ে যাবে। দেখুন আমার এমবিটা বন্ধ, ঠিক আছে। আর যদি আপনারা আবার মাইরবি অ্যাপে ঢুকে চালু করতে চান তাহলে এখানে আরেকবার ট্যাপ করলে চালু করতে বলবে, আপনারা সেখানে ক্লিক করলে চালু হয়ে যাবে। তো আশা করছি আজকে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আরেকটি ভিডিও চান যে পয়েন্ট দিয়ে কিভাবে ফ্রিতে এমবি নেবেন অথবা কিভাবে ফ্রি পয়েন্ট নেবেন, সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যদি আরেকটাও ভিডিও চান যে একটা মাইরবি অ্যাপে কয়েকটা সিম অ্যাকাউন্ট খুলবেন বা অ্যাড করবেন, তাহলে সেটাও বলবেন, আমি আপনাদের ভিডিওটি বানিয়ে দেব। তো ধন্যবাদ।